বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভারেল্লা ইউনিয়নের আট নং ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আমার সাথে কুমিল্লা আহ্বায়ক কমিটির সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক এবং বাকি সদস্যবৃন্দ এবং এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার নেতৃবৃন্দ, সামনে উপস্থিত মুরব্বিয়ান, মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য খুব বেশি রাখবো না, কারণ আসলে আমাদের আরো চারটা ব্রাহ্মণপাড়াতে আরো চারটা প্রোগ্রামে যেতে হবে, যেগুলি অনেক দেরি হয়ে গেছে। আপনারা অলরেডি আপনাদের এই ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের নেতা জসিম জসিম সাহেবের কথা শুনছেন, আমাদের সদস্য সচিবের কথা শুনছেন, আপনাদের আহ্বায়ক মিজানের কথা শুনছেন। তারা যা বলছে মোটামুটি কথা আসলে সেটাই। তো আমি বাড়াবো না কথাটা, আমি একদম অল্প রাজনৈতিক কোনো কথাবার্তা না বলে আজকে শুধু বলতে চাইছিলাম একটা জিনিস, যে আমরা চেষ্টা করতেছি যে প্রতিটা উপজেলাতে যেন একদম তৃণমূল থেকে যেন কমিটিগুলি উঠে আসে। আপনাদের এখানে কি সেটা হয়েছে? আপনারা সবাই খুশি? আপনাদের মতামত নিয়ে কমিটি হয়েছে? কারো যদি কোনো আপত্তি থাকে বলতে পারেন, কারণ আমরা আসছি এটা জানতে যে মোটামুটি মতামতের ভিত্তিতে সব জায়গাতে তো কিছু ইয়ে থাকে, কিন্তু সবাই সমন্বয় করে যদি একটা কমিটি হতে পারে তাহলে সবচেয়ে ভালো। কারণ আমরা কি চাই? আমরা চাই যে সত্যি কথা প্রতিটা ওয়ার্ডের যারা এই ওয়ার্ডের বিএনপি করেন, বিএনপির কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, তারা কাকেদেরকে নেতৃত্ব দেখতে চায়। আপনাদের মতামতের ভিত্তিতে, আপনাদের ইচ্ছার ভিত্তিতে যদি নেতৃত্ব হয়ে আসে, সেটাই আমাদের সফলতা। আমরা শুধু এইটুকুই পরখ করতে আসছি, কিন্তু একটা ওয়ার্ডের কাউন্সিল এরকম হবে সে চিন্তা করিনি, সত্যি কথা বলি। এটা তো মানে অনেক সময় দেখা যায় যে ডিস্ট্রিক্ট উপজেলা কাউন্সিলের মতো হয়ে গেছে অনেকটা। তা আপনারা যা সবাই এত এখানে যারা এটা আয়োজন করছে সবাইকে ধন্যবাদ আমাদের সুন্দর প্রোগ্রাম করার জন্য। এবং দলের কিন্তু আসল শক্তি আপনারা। আমরা নেতারা আসি, আজকে আছি, কালকে নাই, আবার অন্য অন্য নেতা হলো, কিন্তু মূল যে শক্তি ওই আপনারা, সত্যি কথা বলেন।
কারণ একটা দল নির্ভর করে কিসের উপরে? নির্বাচনে জন্য। নির্বাচনে কেউ আপনাদের পাশে থাকবে না, সবাই তার কেন্দ্র নিয়ে ব্যস্ত থাকবে, যে যার কেন্দ্রে ভোট দিবে, তাই না? এই কেন্দ্রে দায়িত্ব দায় দায়িত্ব হবে কিন্তু এই ওয়ার্ডের নেতৃত্বের, ঠিক কিনা? আপনারা যদি শক্তিশালী হন, আপনারা যদি সংগঠিত হন, তাহলে আপনার সামনে অন্য কেউ দাঁড়াতে পারবে? আমরা এদিকে দিছি, আমাদের চাওয়াটাই দিলাম। এই যে আমাদের যে চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ইচ্ছা একটাই, যে আমাদের কমিটিগুলি যেন তৃণমূল থেকে সঠিক নেতৃত্বের মাধ্যমে উঠা হয়ে উঠে। নেতৃত্ব তাদের আসা উচিত, তাদেরকে সবসময় দলীয় নেতা কর্মীরা পাবে, আপদে বিপদে সবই। প্রথমে তো আগে মানুষকে কোথায় যায়, বাড়ির পাশে কাছে ওয়ার্ডের নেতার কাছে সবাই আগে যাবে যে আমাদের এই ঝামেলা, তারপরে যাবে ইউনিয়নে, তারপরে যাবে উপজেলা, তারপরে ডিস্ট্রিক্টে যাবে, তাই না? আগুন লাগলে ডিস্ট্রিক্টের নেতাদের মধ্যে ওয়েট করলে তো সেই আগুন আর থাকবো না। শেষ যা করতে হবে প্রথমে নিজেরাই করতে হবে, সামাল দিতে হবে।
মিটিং দিয়ে
তো আমরা
ঘন্টাখানেক পরে ফোন দিয়ে।
সত্যি আজকে এখানে এসে আনন্দিত যে আপনারা এত সুন্দর একটা সমাবেশের মাধ্যমে সবাইকে সাথে নিয়ে করে কমিটি করছেন।
আচ্ছা, আমি ঘন্টাখানেক পরে ফোন দিয়ে না, একটা বৈঠকে।
আগামীতে আপনারা যারা একান্ন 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 সদস্য বিশিষ্ট এই ওয়ার্ড কমিটি হবে, আপনাদের সবাই মতামতের ভিত্তিতেই ইউনিয়ন কাউন্সিল হবে।
আচ্ছা দেন না, আচ্ছা আমি ঘন্টাখানেক পরে আপনি আমার ফোন দিয়ে। আলমগীরে জানান।
আপনাদেরকে এতটুকু ইয়ে করতে পারি যে প্রতিটা ওয়ার্ড, যে নয়টা ওয়ার্ডের প্রতিটা ওয়ার্ডে যে একান্ন জন করে আসেন, আপনাদের মতামত নিয়েই ইউনিয়ন কমিটি হবে। ইনশাল্লাহ আমরা উপস্থিত থাকবো। আপনারা সেটা চান না, চান না? আপনার মতো ভিত্তিতে যাতা হোক সেটা চান না? তাহলে আজকে যারা কাউন্সিল, আমরা কি বলি, ভোট একটা আমানত, তাই না? আপনারা যেমন নেতা চুজ করবেন তেমন ফল পাবেন, ঠিক কিনা? যদি নেতা ভালো হয় তাহলে তার সার্ভিস পাবেন। তো আপনারা যারা আজকে একান্ন জন যেই যারা এই কমিটিতে আসছেন, তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, ইউনিয়ন লেভেলে যারা নেতৃত্বে আসবেন, আপনাদের পছন্দের, আপনাদের যাদেরকে যারা পরীক্ষিত, যারা গত পনেরো ষোলো বছরে আমাদের এই দলটাকে যারা রক্ষা করছে, যারা বিপদে আপদে আমাদের পাশে ছিল, লিয়াজু করে নাই, আপনাদের এই একান্ন জনের মধ্যে যদি একজন আওয়ামী লীগার থাকে খোদার বাস্তে, আপনারা জানাই দিন আমাদেরকে। আসেনি কেউ? গত পনেরো ষোলো বছর আওয়ামী লীগ করছে এরকম কেউ একজন আসেনি? আওয়ামী লীগের লগে আঘাত করে দলের ক্ষতি করছে এমন কেউ আছে? আমরা কিন্তু ওই ইউনিয়নের দিনও সেই কথা জিজ্ঞেস করবো আপনাদেরকে।
এবং আপনাদের মতামত দিয়ে গেল ইউনিয়ন কমিটি হয়, তাতে কি হবে? আমাদের তৃণমূল শক্ত হবে। আপনারা যাদেরকে নেত্রী দেখে যাবেন তারাই আমাদের নেতা। এক নেতা আসলে একজনই, একজন না, সব দুইজন। দেশ বেগম খালেদা জিয়া আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বাদ বাকি আমরা যা আছি সব কর্মী, ঠিক কিনা? আমরা দলটা করি কেন? দলটা ভালোবাসি বলে, কেউ চাকরি তো করি না। দলটা যদি শক্তিশালী হয় কি হয়, আমরা সবাই উপকৃত হবো কোনো না কোনোভাবে। বা দেখেন, আপনাদের কারণেই কিন্তু শেখ হাসিনা এমন কোনো চেষ্টা না ছিল না যে আমাদের দলটাকে ভাঙা, আমাদের দলটাকে শেষ করা, পারছে উনি? কারণ আমাদের দলের নেত্রী ছিলেন কে? বেগম খালেদা জিয়া, আপসহীন নেত্রী। উনাকে জেলে নিছে, উনার ছেলেদের উপরে টর্চার করছে, উনার ছোট ছেলে মারা গেছে, উনার বড় ছেলে কবর ভেঙে দেওয়া হয়েছিল, তারপরে উনাকে আপোষ করেন নাই, উনি দেশ ছেড়ে যান নাই, আপনাদেরকে ছেড়ে দেন নাই, গেছেন উনি? জেলে দিছে, জেলের মধ্যে উনি যেন অসুস্থ হয়ে যান, খাওয়ার মধ্যে সেরকম ইয়ে দেওয়া হয়েছে। একটা জেলের মধ্যে মাত্র ওনাকে রাখা হয়েছে একলা, যে জেল পরিত্যক্ত ছিল, ঢাকা জেল একশো দেড়শো বছর পুরানো জায়গা, এটা পরিত্যক্ত জায়গা একটা, সেইখানে ওনাকে রাখা হয়েছে যেন উনি অসুস্থ হন, কারোর সাথে দেখা করতে দেওয়া হয় নাই, কিন্তু ওনাকে ভাঙতে পারে নাই, উনি আপোষ করে নাই। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনার দিন শুরু হয় ফজরের সময়, ফজরের নামাজটা পড়ে এক কাপ চা খাইয়া এই দলের কাজ শুরু করে। কারণ লন্ডনে যখন ধরেন সকাল পাঁচটা বা ছয়টা, আমাদের এখানে হয় দুপুর এগারোটা, ওনারা আমাদের থেকে পাঁচ ঘন্টা পিছিয়ে আছে। এই যে সকাল ফজর থেকে শুরু করে ওনার রাত আটটা পর্যন্ত, আমাদের রাত্র বারোটা পর্যন্ত কন্টিনিউয়াস কাজ করে। ওনার পরিশ্রম, আপনাদের ত্যাগ, এর জন্য আজকে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দল, ঠিক কিনা? আজকে আমরা যদি নেতা ঠিক পাই তাহলে বাকিরা আমরা সবচেয়ে শক্তি পাই। সেই জন্য নেতা নির্বাচন is very important. বুঝে শুনে নেতৃত্ব দিবেন, তাদেরকে সবসময় কাছে পাবেন, যারা দলের জন্য নিবেদিত।
আপনাদের কাছে এর চেয়ে বেশি যাওয়া আমাদের কিছু নাই। আপনারা যদি শক্তিশালী হন, আমরা শক্তিশালী হব। আমরা দল হিসেবে নিজের চেষ্টা করব। আমরা এই বর্তমান কুমিল্লা যে আহ্বায়ক কমিটি, আমরা চেষ্টা করতেছি আমরা চেষ্টা করতেছি প্রতিটি উপজেলা যাইতে, খবর নিতে, যে সত্যিকার অর্থেই আপনাদের যে আহ্বায়ক কমিটি তারাও কষ্ট করতেছে। বিশ্বাস করেন, আমার মনে হয় না আমি গত বিশ বছরের দেখছি তারেক রহমান সাহেব আমাদের সিনিয়র লিডারদের কারো বিছনার তাহলে বেশি সময় রাখে না, শুধু কাজের পর কাজ দিয়ে রাখছে। ওনার কারণেই কিন্তু আজকে আমরাও চলে দিয়েছি। আর আপনাদের যে এই উপজেলার আহ্বায়ক টিম হয়েছে, তারাও দেখেন সবাই মাঠে আছে, নাকি মাঠে আছে তো? আপনাদের কাছে আসছিল তো, ঘরে বসে তো কমিটি করে নাই, করছে কি? সত্যি করে বলেন। পরে কিন্তু বলতে পারবেন না যে আমরা কিন্তু জিজ্ঞেস করছিলাম আইসা। আপনাদের যে আরো অনেকগুলি ওয়ার্ড, আপনাদের পুরো ইউনিয়নের সবার মতামতের ভিত্তিতে তো হয়েছে কমিটি, নাকি কোনো ইয়া আছে? তো আলহামদুলিল্লাহ। তাহলে আর বেশি কথা নাই, আমাদের চাওয়াটা এইটাই যে আপনাদের মতামতের ভিত্তিতে যেন কমিটিগুলি হয় এবং সঠিক নেতৃত্ব বাইরে আসে। সবাই দোয়া করবেন আমাদের দেশ বেগম খালেদা জিয়ার জন্য। আপনারা জানেন উনি অসুস্থ, লন্ডনে চিকিৎসারত অবস্থায় আছেন। দোয়া করবেন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের জন্য। আমরা সেই দিনের অপেক্ষায় আছি যেন উনি তত জলদি আমাদের মাঝে ফিরে আসবেন, আমরা তত বেশি আনন্দিত হব এবং ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ওনাকে সামনে রেখে অবশ্যই আমরা জয়যুক্ত হব। কারণ আমাদের সেই বিশ্বাস আছে, আমাদের দলের সেই শক্তি আছে, আমাদের মানুষের সেই সামর্থ্য আছে। Because আজ পর্যন্ত আমাদের দল এমন কোনো কাজ করে নাই যেটা নিয়ে আমরা জনগণের সামনে না যেতে পারবো। হাসিনা রক্ত চক্ষুরে ত্যাগ না করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব একত্রিশ দফা সংস্কারের দায়িত্ব দিয়ে দিছে, যাই নাই? এখন সবাই সংস্কার সংস্কার করে, সংস্কার তো আমরা আরো দুই বছর আগে দিয়ে আসছি। আগে আমাদের উপরে ঠিক মতো দেখেন না, আমাদের যে সংস্কারের যদি আমরা পড়ে দেখেন ওইখানে সব কিছু দফা আছে, ওইটা যদি ফলো করে তাহলে আর কোনো সংস্কার বেশি সংস্কার লাগে না। এবং আমরা এটা যে কমিটে চেয়ারম্যান সাহেব অলরেডি আমাদেরকে উপজেলা লেভেল পর্যন্ত কেন, তৃণমূল একদম ওয়ার্ল্ড লেভেল পর্যন্ত উনি বলতেছেন যে এই একত্রিশ দফা আমাদের প্রতি নেতা যেন জানেন। আপনাদের কাছে অনুরোধ করবো ইউনিয়ন নেতৃবৃন্দ এবং ইয়ে নেতৃবৃন্দের কাছে যেন এই একত্রিশ দফাটা আমাদের ওয়ার্ড নেতৃবৃন্দরা যেন ঠিকমতো জানে এবং বুঝতে পারে আমাদের চেয়ারম্যান সাহেবের কি ভিশন আছে, আমরা দেশ নিয়ে কি চিন্তা করতেছি। আপনারা যখন দেখবেন, আপনি যখন পড়বেন তখনই বুঝবেন যে এই সংস্কারের নাম দিয়ে সময় ক্ষেপণ কোনো দরকার নাই।
অতি সত্বর জনগণের অধিকার জনগণের ফিরে দেন। গত সতেরো আঠারো বছর আমরা ভোট দিতে পারি নাই, পারছেন নি কেউ ভোট দিতে? আমরা আমাদের ভোটের অধিকার চাই, যারে খুশি তারে ভোট দেবো, যারে মনে করবো যে যোগ্য তাকেই ভোট দেবো, তাই না? এই অধিকারই তো আমরা চাইছি, অন্য কিছু চাই নাই। গত ষোলো সতেরো বছর ধরে আমরা অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, জেল জুলুম খাইছে, মামলা খাইছে। আমাদের এই স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হওয়ার যে গণতান্ত্রিক অধিকার, সেটা ফেরত পাওয়ার জন্য বর্তমান মুসলিম সরকারের কাছে একটাই অনুরোধ, নির্বাচন যত জলদি নির্বাচনী রোডম্যাপ দেন, যেন মানুষ তার মতামত দিতে পারেন এবং মানুষের মতামত আমার গুরুত্বপূর্ণ এবং ওনারা যেটা রায় দিয়ে সেই রায় দিয়ে আমরা মেনে নেব। সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্যে, সবাইকে দলকে আরো শক্তিশালী করার জন্য যে পরিশ্রম এবং একতা দরকার তা সর্বদিন বিদ্যমান থাকবে আশা করি। বিশেষ করে আগামীতে আপনাদের ইউনিয়ন যে কাউন্সিল হবে, সেখানে আপনাদের ওয়ার্ড থেকে যারা কাউন্সিলর নমিনেশন দেন, সঠিক লোককে নির্বাচন করবেন এই আশা করে আজকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।